হাসিনার পলায়নের এক বছর হবে কিছুদিন পরেই আর মাত্র দুই সপ্তাহ পরেই আসবে আবু সাইদের শহীদি মৃত্যুর এক বছর তারপর একে একে শুরু হবে শহীদের কাফেলা ওয়াসিম মুগ্ধ ইয়ামিন আনাস সহ হাজারো শহীদের কাফেলা কয়েক মাস পরেই হবে নির্বাচন নতুন সরকার ক্ষমতায় আসবে কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা কি হাসিনার ফ্যাসিবাদী শাসনের অবশেষ সরাই বার পাচ্ছি এক ভয়ঙ্কর রক্তাক্ত মরণপণ লড়াইয়ের পর আমরা হাসিনাকে বিতাড়িত করতে পারছিলাম আজ এক বছর পরে আমরা হাসিনার শাসনের অবশেষকে দূর করতে পারছি এই বিরাট প্রশ্নের মুখে দাঁড়াইলে আমরা বিয়বল হয়ে যাই না পারি নাই কেন পারি নাই আর কি করলে এখনও এটা পারা সম্ভব সেটা নেই আজকার আলাপ আজকার আলাপের লক্ষ্য হাসিনা পলায়নের বর্ষপূর্তিতে ফ্যাসিবাদের শেষ চিহ্ন দাওয়া আসেন আল্লাহ নামে শুরু করি পুরা বিষয়টা বোঝার জন্যে পুরা পরিকল্পনা পুরা স্ট্র্যাটেজি বোঝার জন্যে কেন এই স্ট্র্যাটেজি নিয়ে আসছি সেই জন্য আমাদের একটু পিছনে ফিরে যাইতে হবে পুরা ব্যাপারটা না হয় আমরা বুঝতে পারবো না আপনারা নিশ্চয়ই জানেন আওয়ামী লীগের কর্মীদেরকে উনিশশো সালে মুজিব বাহিনীতে যুক্ত করে ইন্ডিয়াতে ট্রেনিং করানো হয় ছাত্রলীগের নেতাকর্মীরা এই মুজিব বাহিনীর প্রশিক্ষণের সুযোগ পাইত নেতৃস্থানীয় ছাত্রলীগ নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়া হইত দেরাদুনে উত্তরপ্রদেশের আর সাধারণ কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল আসামের হাফলং প্রশিক্ষণ কেন্দ্রে। এই দুই প্রশিক্ষণ কেন্দ্র সহ মুজিব বাহিনীর সামগ্রিক কার্যক্রম পরিচালিত হইত মেজর জেনারেল এস এস উবানের নেতৃত্বাধীন স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স এবং রয়ের তত্ত্বাবধান এখানে শুধু অস্ত্র চালানোর প্রশিক্ষণই দেওয়া হতো না রাজনীতির প্রশিক্ষণ দেওয়া হইত বাংলাদেশ রাষ্ট্র হিসেবে কেমন হবে সেইটার প্রশিক্ষণও দেওয়া হইতো মুজিব বাহিনীর চার কমান্ডার ছিল এই যে দেখেন উবানের সাথে বসে আছে তারা তাদের পিতৃপ্রদত্ত নামটাও বদলায় ফেলছিল শেখ মনির নাম ছিল মণি দে তোফায়ল আহমেদের নাম ছিল পি কে রায় আব্দুর রাজ্জাকের নাম ছিল রাজেন্দ্র আর শেয়াদুল আলম খানের নাম ছিল সরোজ কুমার আওয়ামী লীগের যে মুখপাত্র ছিল বাংলার বাণী সেটাও কলকাতা থেকেই ছাপানো হইত প্রথম টেকাও দিত এই র এই বাহিনী পরে রক্ষী বাহিনীতে রূপান্তরিত হয় ওয়ান ইলেভেনের জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরীর রক্ষী বাহিনী থেকে আসা এই মুজিব বাহিনী বাংলাদেশের রয়ের প্রশিক্ষিত প্রধান রাজনৈতিক শক্তি বিজেপির যেমন আর এস এস ঠিক তেমনি বাংলাদেশ আওয়ামী লীগের মুজিব বাহিনী মুজিব বাহিনীর সদস্য কে ছিল সেটা দিয়ে বুঝতে পারবেন আওয়ামী জামানায় কার কত পাওয়ার ছিল আওয়ামী লীগের কোর পাওয়ার হাউজে মুজিব বাহিনীর সাথে সংশ্লিষ্ট না হইলে আপনি স্পেসই পাবেন না যেমন ধরেন ছাত্রলীগের সাদ্দাম হোসেন ওর বাবা মুজিব বাহিনীর ডেপুটি কমান্ডার ছিল শাহজাহান খান মোস্তফা জব্বা মুজিবুল হক এরাও মুজিব বাহিনী হাসানুল হক কিন্তু জাসদ করিয়া এত গুরুত্বপূর্ণ কেন ছিল কারণ সেও মুজিব বাহিনীর লোক এই মুজিব বাহিনী জাসদে রূপান্তরিত হয় এই জন্যই বলা হয় জাসদ রয়ের বিশেষ কোনো পারপাস সার্ভ করার জন্যে তৈরি করা হয়েছে জোকার হামিদ মুজিব বাহিনীর লক্ষী চুপ্পু মুজিব বাহিনীর লক্ষী হাসিনা মুজিব বাহিনীর বাইরে কাউরে প্রেসিডেন্ট বানাইত না শেষ থেকে এই সুপ্পু এখনো আছে এখনো সে বাংলাদেশের প্রেসিডেন্ট হইয়া এস আলমের কর্মচারী ছিল মালয়েশিয়ার দুবাই রেসিডেন্ট কিন্তু চুপ্পু একটা থার্ড ক্লাস বটতলার রুকিল আছিল উই হাসিনার পাস হুয়া সালাম করতো পাস হুয়া পদ ধুলি নিত রেগুলার দেখা করতে গেলেই এটাই হারাম কাছে শোনেন নিজের মুখে শোনেন গত তিন মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম দিতেন না তা আমি দেখতাম যে উনি কেন আমার সালাম নেন না না থাক থাক বলে শুনিছেন কি মাল এখনো বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে আছে এই হারামজাদার অধীনে আমাদের আগামী নির্বাচন হবে কি তামাশা আমাদের পরবর্তী সরকার শপথ নেবে কি মহা তামাশা আগামী জাতীয় সংসদের প্রথম অধিবেশনে সে বক্তৃতা দেবে আর আমাদের নবনির্বাচিত সংসদ সদস্যরা এর ভাষণের উপরে ধন্যবাদ প্রস্তাব না বক্তৃতা করবে হায় হায় এই ছিল আমাদের কপালে সে ছাত্রলীগ করত সে গর্ব ভৈরা বলে শুনে আপনি কি রাজনীতি করতেন আমি যেই মাননীয় প্রধানমন্ত্রী আমি ছাত্রলীগ করতাম যেই বর্বর দল যে মাফিয়া গুন্ডা বাহিনী আজকে নিষিদ্ধ হয়েছে আপনারা পদে পদে বুঝতে পারতেছে। কিছু করা যাচ্ছে না জুডিশিয়ারিতে না আর্মিতে না প্রশাসনে না পুলিশে কোথাও না জুলাই সনদ করা যাইতেছে না সংস্কার করা যাইতেছে না সব কিছুর পিছনে এই চুপু এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো কার্যকর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারতেছে না প্রশাসনের উপরে বুরোক্রেসির উপরে স্টেটের উপরে রাষ্ট্রের উপরে এই অবস্থা চলতে পারে না এই অবস্থা আশু পরিবর্তন দরকার বিপ্লবের অসমাপ্ত কর্তব্য সম্পন্ন করতে পারি একটা কাজ করলেই সেটা সম্পন্ন হইতে পারে কিসেরা রয়েট ট্রেনিং প্রাপ্ত ইন্ডিয়ার খাস দালাল হাসিনার পায়ের ধুলি থার্ড ক্লাস বটতলার উকিল দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট এসালমের সাবেক কর্মচারী চুপপুরে পাশায় লাথি দিয়া বঙ্গভবন থেকে ব্যয় করে দেওয়া এমন প্রশ্ন আসবে কে হবে প্রেসিডেন্ট বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটার উত্তর আমাদের জানা আছে কি সেই উত্তর একজনই আছেন বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য তিনি বেগম খালেদা জিয়া যিনি আমাদের ইতিহাসের মহানায়ক যিনি আমাদের প্রজন্মকে শিখাইছেন মাথা উঁচু করে লড়াই করতে যিনি বলছিলেন ওদের হাতে গোলামির জিনজির আমাদের হাতে স্বাধীনতার পতাকা যিনি দল মতের ঊর্ধ্বে উঠা আজ জাতীয় ঐক্যের প্রতীক হয়েছেন সেই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আজকা বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি হবেন তিনি আর প্রফেসর ইউনুস এই দুই মুরব্বী মিলা আমাদের নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দেবেন খালেদা জিয়া বাংলাদেশকে শুধু দিয়েই গেছেন আমরা ওনাকে কিছুই দিতে পারি না বাংলাদেশ ওনাকে রাষ্ট্রপতি বানায় নিজে সম্মানিত হতে চায় বাংলাদেশের ইতিহাসে এমন দুই নেতার অভূতপূর্ব অভিভাবকত্ব আমরা আর কোনো দিন পাব না আমরা এই সুযোগ হারাইতে চাই না আমরা বেগম খালেদা জিয়ার অধীনে নির্বাচন করতে চাই আমাদের সংসদ সদস্যরা বেগম খালেদা জিয়ার কাছে শপথ পড়ুক এইটা আমরা চাই আমরা সেটা দেখতে চাই ওই শপথের মূল্য অনেক ওনারা অভিভাবকত্বে থাকলে নির্বাচন এর চেয়ে ভালো আর কখনো হবে না কোনো পুলিশ মিলিটারি লাগবে না এমনি এমনি শান্তিপূর্ণ এবং উৎসব মুখর নির্বাচন হবে লিখে রাখতে পারেন এইবার প্রশ্ন বিএনপির কি হবে উনি তো চেয়ারপারসন বিএনপি ন্যাচারালি বিএনপির দলীয় পদে বেগম খালেদা জিয়া থাকতে পারবেন না প্রেসিডেন্ট হলে সেই পদ ছাড়তেই হবে তারেক রহমান এখন যথেষ্ট ম্যাচিউর উনার দলের পূর্ণ দায়িত্ব নিয়ে আগামী নির্বাচনে দলের নেতৃত্ব দেওয়া প্রয়োজন উনি হবেন বিএনপির চেয়ারপারসন আমাদের দেশের যত সংখ্যা সব কেটে যাবে বেগম খালেদা জিয়া যদি প্রেসিডেন্ট হন খালেদা জিয়া আছেন এটিই আমাদের বড় আশা বড় ভরসার জায়গা এটাই বাংলাদেশের নিরাপত্তা উনি আমাদের আয়ু নিয়ে বেঁচে থাকুন যতদিন আমাদের মধ্যে আছেন তিনি মহামান্য রাষ্ট্রপতি হিসেবেই থাকবেন আর এই কাজ করতে হবে আগামী পাঁচই আগস্টের আগেই আমরা খালেদা জিয়াকে নিয়েই ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তি উৎসব করতে চাই বর্ষা বিপ্লবের পর একটা বছর গেছে গেছে হাসিনা সত্যি কিন্তু সে ফেলে দখলদারিত্বের ছায়া আজ আমরা সেই ছায়ার নিচে শ্বাস নিতে পারি না কথা বলতে পারি না বিচার করতে পারি না শহীদের রক্ত এখনো শুকায় না ইয়ামিন মুগ্ধ আবু সাইদের শোক আমাদের শিরায় বয়ে চলতেছে আমরা হাসিনাকে তারাইছি কিন্তু তো রেখে যাওয়া সুপ্পুদের তারাইতে পারিনি এসালমের কর্মচারী দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট র প্রশিক্ষিত মুজিব বাহিনীর ধুলি ধরার রিক্রুট এখনো বঙ্গভবনে বসে আমাদের বিপ্লবের মুখে থুথু সুরে দিচ্ছে এই লজ্জা মুছতে হবে এই অসমাপ্ত বিপ্লবকে সম্পন্ন করতে হবে এই পশা কাঠামো থেকে জাতিকে মুক্ত করতে হলে এখনই দরকার সেই ঐক্য সেই আগুন যেটা ছিল বর্ষা বিপ্লবে যেটা ছিল সাপলা সত্তরে যেটা ছিল প্রত্যেকটা শহীদের মুখে আমরা মাথা নোয়াবো না আমরা দিল্লির দাসত্ব মানব না আর তাই সময় আসছে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়াকে বঙ্গভবনে অধিষ্ঠিত করা সময় আসছে প্রফেসর ইউনুসের মতো নিরপেক্ষ অভিভাবককে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে দৃঢ় নেতৃত্বে প্রতিষ্ঠিত করার সময় আসছে শহীদের কবরের কাছে দাঁড়ায় শপথ নেওয়ার এই বাংলাদেশ আর কখনো রয়ের অনুগত থার্ড ক্লাস বটতলার দালালদের হাতে তুলে দেওয়া হবে না আসেন বুকে হাত রাখি এই এক বছরের ভুল সুতরাই পশা কাঠামো ভেঙা প্যাসিবাদের শেষ দাগটুকু মুছে ফেলি শহীদের রক্ত আমাদের মা বোনদের কান্না আর আগামী প্রজন্মের মুক্ত নিঃশ্বাস এই আমাদের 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 পথ দেখাক এইবার আর থামানা এইবার বিজয়ের শেষ প্রান্তে পৌঁছানো দরকার বাংলাদেশ বাঁচবে বাংলাদেশ জায়গা উঠবে বাংলাদেশ জিতুক আমরা সবাই চাই বাংলাদেশকে আমরা জিতাই ছাড়বো ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাব